হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের নিত্যদিনের ধারাবাহিক গীতা ক্লাসে আজকে আমরা পড়ব পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, উনিশ নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা আঠারো নম্বর শ্লোক পড়েছিলাম, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনিয়ে চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। পণ্ডিত ব্যক্তিগণ কি, যে উচ্চ কুলজাত যে বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, তারপরে গাভী, কুকুর, কুকুর ভুজে চণ্ডাল, সবাইকে কি সমান দৃষ্টিতে দর্শন করেন। কেন? কারণ তিনি জানেন সকলের ভেতরে ভগবান রয়েছেন। তো এই যে তিনি সকলের ভেতরে ভগবানকে দর্শন করতে পারছেন, শুধুমাত্রই এটা আবার কি বলে যে এমনি জানলে হবে না যে আমিও জানি, জানি মানে আমি সেই স্তরে পৌঁছে গেছি, কারণ সেই স্তরে পৌঁছে যাওয়াটা খুবই কঠিন একটা ব্যাপার। এটা শ্লোক উনিশে বলছেন, ঠিক আছে? তো আমরা উনিশ নম্বর শ্লোকটা পড়ি, জ্ঞানীদের ব্রহ্মস্থিতি সম্পর্কে। ইহৈব তৈর্জিত স্বর্গ যেষাং সাম্যে স্থিতং মনো। ইহৈব তৈর্জিত স্বর্গ যেষাং সাম্যে স্থিতং মনো নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। আবার পড়ছি, আপনারা পড়ুন। ইহৈব তৈর্জিত স্বর্গ যেষাং সাম্যে স্থিতং মনো নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। অনুবাদ: যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোকেই জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত। কি বলছেন? যাদের মন সাম্যে স্থিত হয়েছে। সাম্য মানে কি? আমরা যে সাম্যবাদী বা সাম্যের গান গাই, ওটা গাহি সাম্যের গান কি? কোন সাম্যতা? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান, নারী পুরুষ সবাই সমান, সেই সাম্যতার কথা বলা হচ্ছে? বা ধনী গরিব সবাই সাম্য? যেমন আমাদের কিছু সাম্যবাদী সংগঠন রয়েছে, তাদের এটা নিয়ে মানে খুব আপত্তি যে কেউ কেউ কারো কাছে অনেক ধন সম্পদ আছে, কেউ অনেক গরিব, তো এর জন্য সাম্যতা আসছে না। তো ধনীরা যদি কিছু কিছু গরিবদের দিয়ে দেয় তাহলে তো সেটা সাম্যতা চলে আসবে, কিন্তু আদতে কি কেউ দেবে কাউকে? তাই না? বা নারী পুরুষ সাম্যতা আমরা বলে থাকি এখন, যে নারী পুরুষ সবাই সমান, কেউ কম না, কেউ ছোট না, কেউ বড় না। আদতে কি নারীরা পুরুষদের সমান হতে পারছে? হয়তো পোস্টে আপনি দেখাতে পারেন, হ্যাঁ এখন নারীরা সব কিছুই করছে, অ্যাস্ট্রোনট হচ্ছে, মহাকাশে যাচ্ছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এটা সেটা সব কিছুই হচ্ছে, ঠিক আছে।
আপনি সেটা বলতে পারেন, এটা ইন্টেলিজেন্সের ব্যাপার। কারো বুদ্ধিমত্তা, কারো জ্ঞান, এই জিনিসগুলো বেশি থাকতেই পারে। কিন্তু আমরা যেটা বলছি সাম্যতা, নারী পুরুষ সাম্য, সমান অধিকার, সেটা কি আদতে সম্ভব? একটা নারী যখন রাতের বেলায় ঘর থেকে বাইরে বেরো, বারোটা একটা সময় যদি একটা নারীকে আপনি বলেন রাস্তা দিয়ে চলাফেরা করতে, সে ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক বা অ্যাস্ট্রোনট হোক, তার জন্য কি সাম্যতা রয়েছে? আমার তো মনে হয় না। কারণ আমরাও জানি ঘরের মধ্যেও মানুষ অনেক সময় নিরাপদ নয়। আর বিশেষ করে মেয়েদের বা মহিলাদের যতই আমরা সাম্য বলি না কেন, সমান সমান সমতা, কোথায় সমতা রয়েছে, তাই না? সমতা হলে একটা পুরুষ যেমন রাতের বেলায় নির্দ্বিধায় বাইরে ঘুরে বেড়াতে পারে, আপনি একজন নারী হয়েও রাতের বেলায় নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারেন, তাই না? যেমন আমি একজন ছোট মানুষ, আমার কথা কে শুনবে? যেমন আমাদের মমতা দিদি এত এত লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মানুষকে কত কোটি কোটি টাকা দিচ্ছে, তাই না? লক্ষ্মীর ভাণ্ডার এত এত লক্ষ লক্ষ মানুষকে দিচ্ছে, অনেক কোটি টাকার ব্যাপার। সেই টাকাগুলো দিয়ে যদি প্রচুর পরিমাণে পুলিশ রক্ষা করতো, যে এলাকায় এলাকায় পুলিশের দায়িত্ব দিয়ে দিত, তাহলে কি নিরাপত্তাটা আর একটু বাড়তো কি না? তো না, সেটা দরকার নেই। তার থেকে বেশি কি দরকার? কারণ যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা তো ভোট দিচ্ছে, ওটা হচ্ছে মূল কথা। নয়তো যদি আমরা শুধুমাত্র সমাজের চিন্তা করতাম, সমাজ সংস্কারের চিন্তা করতাম যে না প্রতিটা রাস্তায় রাস্তায় টহলরত পুলিশ থাকতো, তখন সেই সময় আমরা বলতে পারতাম সাম্যতা। যখন একটা মেয়েকে বা নারীকে ঘরের মধ্যে মারধর করা হচ্ছে, সাথে সাথে সে পুলিশের হেল্প নিতে পারবে যে হ্যাঁ একটা ডাক দিলে সাথে সাথে পুলিশটা চলে আসবে, তখন বুঝতে পারতাম হ্যাঁ না এবার নারীরা সমান অধিকার পাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তখন অনেকে বলবে আবার মাতাজি আপনিও কি সাম্যবাদীর দলে যোগ দিলেন নাকি? না, আমি সেই সাম্যবাদীর দলে না, কারণ আমাদের শাস্ত্র অনুযায়ী সেই সাম্যের কথা বলছে না। যার যেখানে থাকা দরকার, যার যে পরিস্থিতি রয়েছে তাকে সেই অনুযায়ী চলাফেরা করতে শাস্ত্র শিক্ষা দেয়। যেহেতু নারীদের সেই সিকিউরিটি নেই, তো নারীদেরকে সেরকম সিকিউরভাবে চলাফেরা করারই শিক্ষা দেয়। ঠিক আছে, এখানে যে সাম্যের কথা বলছে যে ওর থেকে বড় সাম্য, নারী পুরুষ জাত পাত কোনো কিছুই নেই, তখন কি, এবং শুধুমাত্র মানুষের মধ্যে না, মানুষ পশু পাখি সবার মধ্যে সাম্যতা, সবাইকে সমানভাবে দর্শন করা। কেন? কারণ সকলের ভিতরে আত্মা রয়েছে, আর সে আত্মাটাকে পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে তিনি রয়েছেন। আর ভগবান যখন সকলের ভিতর রয়েছেন, এটা একজন দেখতে পাচ্ছে, তার মানে কি তার আত্ম উপলব্ধি হয়ে গেছে। নাটক বা অভিনয় নয় যে হ্যাঁ আমি নাটক বা অভিনয় করছি, কেন আপনারা এটাকে একে সমান দেখবেন না, কেন একটা কুকুর আর একটা মানুষ, একটা মানুষের অধিকার আছে, মানুষ আজাদ হয়ে ঘুরতে পারে স্বাধীনভাবে, একটা কুকুর কেন স্বাধীন ঘুরতে পারবে না, সেরকম না, তাই না?
তো বা আপনারা এই শীতের দিনে পাখি আসে, তখন ওদেরকে সুরক্ষা দেওয়ার জন্য অনেক কাজ করেন, শীতের পাখিরা আসছে তাদেরকে রক্ষা করো, ওদেরকে মারলে অনেক কি হবে, থানা, জেল, জরিমানা অনেক কিছু হবে। অথচ আমাদের দেশীয় পাখিগুলোকে মেরে মেরে আমরা খেতে পারছি, তাই না? খাচ্ছে না কবুতর, তারপরে হাঁস, মুরগি, পাখির মধ্যে পড়ে। তো যাই হোক, আমাদের ধর্ম কি বলছে? অ্যাকচুয়াল সাম্যতার কথা বলছে। প্রত্যেকের ভেতরে আত্মা রয়েছে। তো সব মানুষ বলুন, পশু পাখি বলুন, মানুষের মধ্যে উঁচু নিচু, হিন্দু মুসলিম, যে কোনো জাত পাত, ধর্ম বর্ণ, সবাইকে সমান দৃষ্টিতে দেখা, সেটা হচ্ছে অ্যাকচুয়াল সাম্য। আর এই সাম্যটা কে করতে পারে? যিনি আত্মতত্ত্বজ্ঞানী, সকলের ভেতরে ভগবান রূপে যে আত্মা রয়েছেন সেটা উপলব্ধি করতে পারেন সত্যিকার অর্থে, তখন তিনি সবাইকে যে না সবার ভেতরে ভগবান রয়েছে সেই জিনিসটা বুঝতে পারেন। এবং তখন তিনি ইহলোকে জন্ম মৃত্যু সংসার জয় করেছেন। তাকে কি বলা হচ্ছে? জীবন মুক্ত। শ্রীল প্রভুপাদ লিখেছেন এই ধরনের মানুষদের জীবন মুক্ত বলে বিবেচনা করা হয়ে থাকে, যে এই জীবনে থেকেও তারা মুক্ত, আর তাদের সেই উপলব্ধি হয়ে গেছে। সর্বত্র তখন তারা কি ভগবানকে দেখতে পাচ্ছে, যেদিকেই তাকাচ্ছেন, যা কিছু দেখছেন, সব জায়গায় ভগবানের উপস্থিতি তারা দর্শন করতে পারেন। এবং এজন্য এখানে বলেছে যে আত্ম উপলব্ধির ফলে যখন সে সাম্যের স্তরে উন্নীত হয়, তখন সে জড়বন্ধন থেকে মুক্ত হয়, তখন আর তাকে এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। দেহত্যাগ করার পর সে ভগবত ধামে প্রবিষ্ট হয়। আর আরেকটা কথা যেটা এখানে বলেছে, তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মে অবস্থিত। ব্রহ্মের মতো নির্দোষ কেন? কারণ ব্রহ্ম বা ভগবান কারো প্রতি রাগও না, রাগও দেখান না, দ্বেষ পরায়ণও নয়, হিংসা দেখান না, যেটা আমাদের এই জগতে সবার ভেতরে কিছু না কিছু রয়েছে, তাই না? রাগ, দ্বেষ। আমরা হয় দেখা যায় কোনো কিছু করতে খুব ভালোবাসি, সেটাই করছি, যেটা করতে ভালোবাসি না সেটা করতে বলে রাগ উঠে যাচ্ছে, তাই না? আমাদের ইচ্ছার বিরুদ্ধে কিছু হলে রাগ উঠে যাচ্ছে, শুধু শুধু অন্যের প্রতি দ্বেষ উৎপন্ন হচ্ছে। আর যিনি জানবেন প্রতিটা জীবের ভেতরে ভগবান রয়েছে, ভগবানকে দর্শন করবেন, কি করে অন্যের উপর রাগ দ্বেষ দেখাবেন? সব জায়গায় তো ভগবান, তাই না? আপনি যখন আপনার স্ত্রীকে মনে করছেন, এই যে সাম্যর কথা চলে আসছে এখন, আপনি আপনার স্ত্রীকে যখন হাত তুলতে যাবেন, মারতে যাবেন, তখন চিন্তা করতে হবে যে না, ওর ভেতরও তো ভগবান রয়েছে। তখন আপনি আর তার গায়ে হাত তুলতে পারবেন না। অর্থাৎ সেটাই সাম্য, আত্ম উপলব্ধি। তা আমাদেরকে এজন্য সারা জগতে, সমাজে এই আত্ম উপলব্ধি ছড়িয়ে দেওয়া উচিত। তাহলে এই যে আমিষ আহার বলুন, এত এত পশু পাখি হত্যা করা বলুন, সমাজে এত ধরনের ভায়োলেন্স বলুন, সব জিনিস বন্ধ হয়ে যেত।
যাই হোক, কলিযুগ, সেটা তো আর সম্ভব না, তবে তারপরও আমরা যতটুকু সম্ভব মানুষের কাছে পৌঁছানোর অবশ্যই চেষ্টা করব। তো জীবও যখন এরকম ভগবানের মতন কি হবে, রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয়, তখন সেও নির্দোষ হয় এবং ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে। অর্থাৎ সেও তখন ভগবত ধামে ভগবানের ওখানে যেতে পারবে, কারণ তার ভেতর অন্যের প্রতি হিংসাও নেই। অন্যের প্রতি কি আমরা পড়েছি না একটা জায়গায় যে দেশ হিংসা কার প্রতি করে? ভগবানের প্রতি হিংসা করছে। ভগবান কেন গ্রহণ করবে, ভগবানকে কেন দেব? তো তখন ভগবানের প্রতি হিংসা নেই, কারো প্রতি হিংসা নেই, এবং তখন সে জীবন মুক্ত। এবং এই ধরনের তা ব্যক্তিদের লক্ষণ পরবর্তী শ্লোকে বলা হচ্ছে, যারা ব্রহ্মে স্থিত হয়েছেন, ব্রহ্মস্থিত ব্যক্তিদের লক্ষণ সম্পর্কে আমরা নেক্সট ক্লাসে পড়ব। ঠিক আছে? আপনাদের মতামত বা মন্তব্য জানাবেন। আপনারা তো এখন কেউ কিছু লিখেন না প্রশ্ন করলেও। অবশ্যই আজকে আপনারা যারা ক্লাস শুনছেন এক লাইন দু লাইন দু কথায় চার কথায় যা পারেন লিখবেন, যে আসলে যে আমরা সমাজে সাম্য সাম্য বলছি, সমতা আনতে চাইছি, সেটা কি সম্ভব, নাকি আমাদেরকে পারমার্থিক দিক যে যদি আমরা পারমার্থিক জ্ঞানের আলোকে চেষ্টা করি তাহলে সেটা সম্ভব? কি মনে করছেন আপনি অবশ্যই জানাবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।